আমি সোলো ভার্সেস স্কোয়াডে নামলাম একটা জিনিস পরীক্ষা করার জন্য, সেটা হচ্ছে এখনকার যে র‍্যাঙ্কের আপডেট করেছে, এই আপডেটটা আমার কাছে সবথেকে ফালতু আপডেট লেগেছে। তার কারণ আগে একসময় আমরা যদি ম্যাচের ভিতরে শুরুর দিকে মারা যেতাম তা আমাদের মাইনাস দিত, আর এখন আমরা যদি ম্যাচের ভিতরে শুরুর দিকে মারা যায় তা কোনো মাইনাস নেই, যদি একটা হাজার ম্যাচও মারা যায় তাও কোনো মাইনাস নেই। এই জিনিসটা আমার কাছে একদম পুরো ফালতু লেগেছে, পুরোপুরি ফালতু, মানে গেমটার পুরো একদম ডিসব্যালেন্স করে দিয়েছে আমার কাছে মনে আসছে এই জিনিসটা। আর এই জিনিসটা তোমরা অনেকেই হয়তো জানো না, তা তোমাদের কাছে জিনিসটা আমি ক্লিয়ার করে দিচ্ছি যে কেন বলছি যে মাইনাস দিচ্ছে না। তুমি যদি পরপর তিনটে ম্যাচ মাইনাস খাও, তারপরে তুমি এক হাজার মানে কি হাজারের উপরে হাজার যত ম্যাচ আছে যদি তুমি একটা কিলো না করো তা তোমার সারাদিনেও মাইনাস দেবে না। এই জিনিসটা আমার কাছে একদম পুরো একটা ফালতু একটা আপডেট লেগেছে এটা, এই জিনিসটা বদলায় দেওয়া উচিত একদম, মানে কোনো প্রকার মাইনাস দেবে না তোমার। আবার তুমি যদি মাইনাস খাতে চাও তাহলে তোমার আবার একটা এনিমি মারা লাগবে, তারপরে গেলে তাই তোমার আবার মাইনাস দেবে। আর তুমি যদি একটা এনিমিরও না মারো তাহলে তোমার সারাদিনও একটা মাইনাস দেবে না। তো এই জায়গাটায় আমি এই প্লেয়ারগুলোর সাথে টিম আপ করি, তো এই প্লেয়ারগুলো আমার সাথে টিম আপ করে, ওর টিমমেটগুলো সামনের পথে ঘোরাফেরা করছিলো, আমার এখানে মারছে না। আমি চিন্তা ভাবনা করলাম এরা মনে হয় তাহলে আমার মারবে না, তাই বলে আমি আবার এই জায়গায় একটু ঘুরে ফিরে এদের একটু ইমোট দেখাবো সেই পরিকল্পনা করছি। আর ওই সময়টায় আমার এখানে মেরে দেয় ওরা আর একটা টিমমেট। তো এখানে মেরে দিলে আর কি করার, কিছুই করার নেই। তাই এখানে আমি একটুখানি সময় ধরে দেখছি যে এদের খেলাটা, আর এই মেয়েটার একটা লাইক দিয়ে দিলাম এখানে। আর তোমরা কি র্যাঙ্কের এই আপডেটটা আগে থেকেই জানতে? যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্টে জানায়ও।